দুনিয়ায় সব ইবাদতের সওয়াব, অন্য সব ইবাদতের সওয়াব ফেরেশতা দিয়ে আল্লাহ লেখায়, ফেরেশতা দিয়ে আল্লাহ লেখায়। ফেরেশতাকে বলে লিখতে থাকো, নামাজের সেজদায় থাকবে অতক্ষণ পর্যন্ত লেখো, লিখতে থাকো, তার বডির ওজন অনুযায়ী স্বর্ণ সদকার সওয়াব লিখতে থাকো। সুবহানাল্লাহ বলে। যতক্ষণ সেজদায় থাকবে ফেরেশতাদেরকে দিয়ে লেখা, নামাজের সেজদায় যতক্ষণ থাকবে ফেরেশতা দিয়া, ফেরেশতা মাধ্যম দিয়া সওয়াব লেখা আল্লাহ। আল্লাহ কয় লেখো ফেরেশতা, লিখতে থাকো, যতক্ষণ বান্দা সেজদায় থাকবে ততক্ষণ স্বর্ণ সদকা করার সমান তার বডি অনুযায়ী, বডির ওজন অনুযায়ী স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করার সমান সওয়াব লিখতে থাকো যতক্ষণ সেজদায় থাকবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলে বান্দা যতক্ষণ নামাজের রুকুতে থাকবে, যতক্ষণ নামাজের রুকুতে থাকবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা লেখো, লিখতে থাকো, যতক্ষণ রুকুতে থাকবে ততক্ষণ তার বডির অনুযায়ী, বডির ওজন অনুযায়ী সওয়াব, বডির ওজন অনুযায়ী স্বর্ণ সদকার সওয়াব তার আমলনামায় লেখো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা শোনো, একমাত্র রোজা, একমাত্র সিয়াম সাধনা রোজা, এই সওয়াবটা ফেরেশতা দিয়ে লেখায় না আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কি দিয়ে লেখায় না? কথা বোঝা যায়? ফেরেশতা দিয়ে রোজার সওয়াব লেখায় না, বলে কেমনি লেখায়? আল্লাহ রসুলকে আল্লাহ জানিয়ে দিয়েছেন বুখারীর হাদিসে। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, আল্লাহ আমাকে জানাইছে এই রোজার সওয়াব কিভাবে আল্লাহ দিবেন নিজের হাতে। শুনো, আল্লাহ বলেছেন আনা আজজি বিহি, আমি আল্লাহ নিজ হাতে রোজাদারকে প্রতিদান দিব, ফেরেশতা দিয়ে নয়।
সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে দিবে? কোন হাতে? আল্লাহর হাতে। আল্লাহ বললেন আনা আজজি বিহি, এই রমজানের রোজার সওয়াব ফেরেশতা দিয়ে দিব না, যেহেতু এই রোজা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় না, আমার জন্যই বান্দা রাখে, এজন্য এর সওয়াব আমি নিজেই দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কোরআনে আল্লাহ ফরজ করেছে কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা তোমাদের জন্য ফরজ, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেরকম পূর্ববর্তী উম্মতের জন্য আমি আল্লাহ ফরজ করেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কোরআনের এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম কি, রোজা শুধু উম্মতে মুহাম্মাদের ফরজ নয়, শুধু মুহাম্মাদের উম্মতের জন্য রোজা ফরজ নয়। কোরআনের আয়াত থেকে বোঝা গেল এই রোজা অন্য উম্মতের জন্য ফরজ ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা নবীর উম্মতের রোজা ছিল, আদম নবীর উম্মতের রোজা ছিল, নূহ নবীর উম্মতের রোজা ছিল, ইব্রাহিম নবীর উম্মতের রোজা ছিল, সুলাইমান পয়গম্বরের উম্মতের রোজা ছিল। কথা ঠিক না বেঠিক? সব উম্মতের রোজা ছিল, তবে রোজার ধরন ভিন্ন ছিল, টাইম ভিন্ন ছিল। কিন্তু আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের রোজা এক মাস, টাইম ভিন্ন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য অন্য উম্মতের উপর রোজা ফরজ ছিল। কোরআনে আল্লাহ বলেছেন কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। অনেকে বলে রোজা ফরজ না, রাখবো না, কোরআনে রোজার কথা নাই, জানে না দেখে বলে মূর্খ। এজন্য কোরআনের আয়াত আমি বললাম, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। আল্লাহ বললেন, হে গোলাম, রোজা শুধু তোমাদের উম্মতের নয়, উম্মতে মুহাম্মাদি নয়, আগের উম্মতেরও আমি ফরজ করেছিলাম। অতএব এটা নিয়ে মিথ্যাচার করার সুযোগ ইমানদার হলে মিথ্যাচার করার সুযোগ আল্লাহ তাআলা আগামী রোজার মাসে রোজা রাখার তৌফিক দান করুক, বলি আমিন।
নাই। নাই। আমিন।
মাধবপুর মসজিদে আমি শুনেছি ইফতারের ব্যবস্থা হয়, আপনারা রাজি আছেন না আগামী দিনে ইফতারের ব্যবস্থা আবার হোক, এটা চান?
ইনশাআল্লাহ।
চান তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
রোজাদাররা ইফতার করবে, এটা চান তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
মসজিদ কমিটির পক্ষ থেকে রমজানের 30টি দিনে রোজার লিস্ট করা হবে। আমরা এই সপ্তাহের ভিতরে একটা লিস্ট করবো, বিগত বছরগুলোর রোজার লিস্ট দেখে আমরা লিস্ট করবো, আবার আপনাদের কাছে দেওয়া হবে, আপনারা প্রস্তুত থাকবেন। আল্লাহ রাসূল বলেন, একজন রোজাদারকে ইফতার করালে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা বলেন, একজন রোজাদারকে ইফতার করালে আল্লাহ রাব্বুল আলামিন যে ইফতার করাবে তার আমলনামায় একটি কবুল রোজার সওয়াব দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য ইফতার মসজিদে আয়োজন হবে, তবে বিশৃঙ্খলা করা যাবে করা যাবে না।
না,
মসজিদে আসবেন ইফতারের নিয়তে সওয়াব পাবেন, কিন্তু কোন রকম বিশৃঙ্খলা হলে, নামাজের ডিস্টার্ব হলে তাহলে গুনাহগার হতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন।
আমিন।
আমাদের এখানে তারাবি হয়, বাইতুল আকসা জামে মসজিদে তারাবি হয়। আপনারা জানেন বিগত দিনেও তারাবি হয়েছে, বিগত বছরগুলোতেও। এবছর আপনাদের কাছে পরামর্শ চাচ্ছি, আমরা কমিটির পক্ষ থেকে বলতে বলা হয়েছে এবারও তারাবির আয়োজন হবে, তবে মেজরিটি মুসল্লিদের, অধিকাংশ মুসল্লিদের সুবিধা যেটা হবে সেই তরিকাই তারাবি হবে। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
এখন আমাদের এখানে খতম তারাবি হলে ভালো হবে আপনাদের, নাকি সূরা তারাবি? খতম তারাবি যদি হয় তাহলে সকলকে কিন্তু নামাজ আদায় করতে হবে, আবার আর এক গ্রুপ করে ভাগ করে আবার সূরা তারাবি করা যাবে না, যে কোনো একটা সুন্দর মতো আদায় করতে হবে। এজন্য যারা আছি, অনেকে অসুস্থ, বৃদ্ধ, বিভিন্ন লোকের পদের লোক আছি, অথবা অনেকে মাজুর, বিভিন্ন সমস্যা আছে। এই জন্য খতম রমজান মাসে একটা খতম দেওয়া হলো সুন্নতে কেফায়া, সুন্নতে মুআক্কাদা এ কেফায়া। সারা রমজানে একটা খতম দিতে হবে, কোরআন নাজিলের মাস। এটা যদি তারাবিতে নাও করা যায়, ব্যক্তিগতভাবে হলেও দিতে হবে, অথবা একজনের কাছে শুনতে হবে, এটা সুন্নাত। কিন্তু সুন্নত আদায় করতে যাই আবার ফরজ বাদ দেওয়া যাবে কথা কানা ফরজ বাদ দেওয়া যাবে এজন্য বুঝে শুনে বলবেন।
না, না।
আগামী শুক্রবার সামনে আছে আমাদের, আমরা সিদ্ধান্ত জানাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলি আমিন।
আমিন।
আমরা যারা কাবা সুন্নত করিনি, সুন্নত আদায় করবেন।